কবরে বড় কঠিন জায়গা, কেউ গেলে আর ফেরে না। কবরে বড় কঠিন জায়গা, কেউ গেলে আর ফেরে না। যতক্ষণ পর্যন্ত শিখি নাই quran, তোমরা ওই কবরে রাখিও না। যতক্ষণ পর্যন্ত শিখি নাই quran, তোমরা ওই কবরে রাখিও না। কবরের কথা স্মরণ করো, জায়গা জমি করিও না। কবরের কথা স্মরণ করো, জায়গা জমি করিও না। দুনিয়া দাঁড়ি থাকবে পড়ে, আপনি আমি থাকব না। দুনিয়া দাঁড়ি থাকবে পড়ে, আপনি আমি থাকব না। কবরে বড় কঠিন জায়গা, কেউ গেলে আর ফেরে না। কবরে বড় কঠিন জায়গা, কেউ গেলে আর ফেরে না। যতক্ষণ পর্যন্ত শিখি নাই namaz, তোমরা ওই কবরে রাখিও না। যতক্ষণ পর্যন্ত শিখি নাই namaz, তোমরা ওই কবরে রাখিও না। কবরের কথা স্মরণ করো, টাকা পয়সা করিও না। কবরের কথা স্মরণ করো, টাকা পয়সা করিও না। টাকা পয়সা পড়িয়ে থাকবে, আপনি আমি থাকব না। টাকা পয়সা পড়িয়ে থাকবে, আপনি আমি থাকব না। ও মায়েরা আমার, এই দুনিয়া আল্লাহ পাক আবাদ করার জন্য সৃষ্টি করেছেন মানুষ দিয়ে। কি দিয়ে গো মায়েরা আমার? মানুষ দিয়ে। আর মানুষকে সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য। মানুষকে সৃষ্টি করেছেন মসজিদ মাদ্রাসা দিয়ে। তাহলে আমরা সেই quran এর পক্ষে না বিপক্ষে গো মায়েরা আমার? আমরা quran এর পক্ষে না বিপক্ষে? কথা বলেন। এটা কিসের মজলিস গো মায়েরা আমার? এটা মাহফিলের মজলিস। এটা কিসের মজলিস? এটা quran মাহফিলের মজলিস গো মায়েরা আমার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার স্বামী, তোমার সন্তান, তোমার সংসার সব কিছু আমার আমানত, সব কিছু আমার আমানত। লক্ষ্য করে খেয়াল করে শোনেন গো মায়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কত নিয়ামত দান করেছেন। আমরা চোখ থাকতে অন্ধ গো মায়েরা আমার, কান থাকতে আমরা বধির, মুখ থাকতে আমরা বোবা। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বলেন আল্লাহ পাক রব্বুল আলামিন কবরে জাহান্নামের মধ্যে কানা ফেরেশতা, বোবা ফেরেশতা রেখেছেন, রাখেন নাই? কথা বলেন ঠিক কিনা গো মায়েরা আমার? লক্ষ্য করে শোনেন গো ও মা, কান থাকতে আমরা quran এর কথা শুনি না, কান থাকতে আমরা quran এর কথা শুনি না। তার কারণ হচ্ছে আমরা কান থাকতে বধির, চোখ থাকতে আমরা quran পড়তে জানি না গো মায়েরা আমরা। কারণ আমরা রাত দিন 24 ঘন্টা সিরিয়াল নিয়ে ব্যস্ত থাকি গো মায়েরা আমার, quran পড়ি না। কথা বলেন ঠিক কিনা? সিরিয়ালের দাম বেশি না quran এর দাম বেশি গো মায়েরা আমার? কথা বলেন, কিসের দাম বেশি গো মায়েরা আমার? quran এর দাম বেশি না সিরিয়ালের দাম বেশি? কথা বলেন, কিসের দাম বেশি? আমরা মুসলমান উত্তম, আমরা মুসলমান উত্তম। এই জন্য আল্লাহ উত্তম quran আমাদেরকে দান করেছেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন quran শরীফে ঘোষণা করে দিয়েছেন, আর রহমান আল্লামাল quran, আল্লাহু আকবার, আল্লামাল quran খলাকাল ইনসান, আল্লাহু মাহুলে বায়ান। আল্লাহ পাক ডাইরেক্ট বলে দিয়েছেন, আর রহমান পরম করুণাময় অসীম দয়ালু আমি আল্লাহ, আল্লামাল quran খলাকাল ইনসান। আল্লাহ পাক আগে quran এর কথা বলেছেন, তারপর ইনসানের কথা বলেছে। কথা বলেন ঠিক কিনা? তার কারণ মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন জিনিস গো মায়েরা আমার, আমার হাবিব এমন, আমার হাবিব যদি সৃষ্টি না হতো এই দুনিয়া সৃষ্টি হতো না গো মায়েরা আমার। আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি হ্যাঁ বলে সেটা হালাল হয়ে যায়, আর যদি না বলে সেটা হারাম হয়ে যায় গো মায়েরা আমার। কথা বলেন ঠিক কিনা? উনি যদি আঙ্গুল তুলে চাঁদ ভেঙে দুভাগ হয়ে যায়, উনি জমিন থেকে পা উপরে উঠাইলে আল্লাহর আরশে মেরাজে চলে যায় গো মায়েরা আমার। উনি সেই নবী গো মায়েরা আমার। উনি এমন নবী, ওনারে বাদ দিলে ইসলাম থাকে না। উনি এমন রসুল, ওনারে বাদ দিলে quran বোঝা যায় না। কথা বলেন ঠিক কিনা? কারণ quran ওনার উপরে নাজিল করেছে কে বলেন? আমার আল্লাহ। উনি এমন হাবিব, ওনাকে বাদ দিলে হাদিস বোঝা যায় না। কারণ এ হাদিস হচ্ছে এই নবীর মুখরিত বাণী গো মায়েরা আমার। উনি এমন রসুল যাকে বাদ দিলে সলাদ বোঝা যায় না। কথা বলেন ঠিক কিনা? কারণ সলাত এমন করে পড়তে শিখাইছেন আমার রসুল, কেমন করে আদায় করতে শিখাইছেন গো মায়েরা আমার। তিনি নিজে হাতে কলমে শিক্ষা দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা?
আমার নবীজি সুন্দর করে সালাত দেখাইয়ে দিয়েছেন, তাড়াহুড়া করে সালাত পড়তে বারণ করেছেন গো মায়েরা আমার। কখনো তাড়াহুড়া করে সালাত আদায় করা যাবে না। দুই সেজদার মাঝখানে সেজদা হয়ে সোজা হয়ে বসে বলেছেন, সোজা হয়ে বসতে বলেছেন, রিল্যাক্সে সিজদায় যাইতে বলেছেন। আল্লাহর হাবিব আমাদেরকে সুন্দরভাবে সালাত শিখালেন, সুন্দরভাবে সালাতের কথা বলে গেছেন গো মায়ের আমার। এই নবীকে বাদ দিলে সালাত বোঝা যায় না, কথা বলেন ঠিক কিনা? এই নবীকে বাদ দিলে সিয়াম বোঝা যায় না, সিয়াম কেমনে করতে হয় এই নবী আমাদেরকে শিখিয়ে গেছেন। এই নবীকে বাদ দিলে হজ বোঝা যায় না গো মায়েরা আমার। কারণ এই নবী বলেছেন খুবু আন্নি মানাসিকাকুম, কিভাবে হজ করতে হয় আমার থেকে শিখে নেন। এ নবী এমন নবী, এ নবীরে বাদ দিলে সিয়াম বোঝা যায় না। ও মায়েরা আমার, এই নবী মুসলমানকে শিক্ষা দিয়েছেন। এই নবী হচ্ছে এমন নবী গো মায়েরা আমার, যে নবী মেয়েদের সম্মানকে বাড়াইয়ে দিয়েছে, যে নবী আমাদের সম্মানকে বাড়ায় দিয়েছে, আমাদের মা বোনদের সম্মানকে বাড়াইয়ে দিয়েছে গো মায়েরা আমার। আমরা সেই নবীর কেন কদর বুঝি না গো মায়েরা আমার? সেই নবীকে ভালোবাসতে হবে গো মায়েরা আমার। ও আল্লাহর দিনদার মায়েরা, আমার নবী মেয়েদেরকে এমন মর্যাদা দিয়েছেন গো মায়েরা আমার। দেখেন ও বোনেরা আমার, দায়াতুল কালবি আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভীষণ এক সুন্দর সাহাবী ছিলেন। আয়ামে জাহালিয়াতের ইতিহাস খুললে দেখবেন নারীরা সমাজে কলঙ্কিনী ছিল গো মায়েরা আমার। আল্লাহর নবী স্বাধীনতা দিয়েছেন মেয়েদেরকে, মর্যাদা দিয়েছেন আমাদেরকে। নারীদেরকে জিন্দা কবর দেওয়া হতো, বাপ হইয়া নিজের মেয়েকে জিন্দা কবর দিয়ে দিত গো মায়েরা আমার। মায়া লাগতো না, দয়া লাগতো না। তাহলে দেখুন, নবীর সাহাবী দায়াতুল কালবি নিজ হাতে নিজের মেয়েকে জিন্দা কবর দিয়েছেন। সাহাবী জিন্দা কবর দিয়েছেন। তিনি মুসলমান হওয়ার পর আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দায়াতুল কালবি, তুমি মুসলমান হয়েছ, সাহাবী হয়েছ, আল্লাহ পাক তোমার সব গুনাহ মাফ করে দিয়েছে। সাহাবী, নবীর সাহাবী দায়াতুল কালবি দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলেন, হুজুর গো হুজুর, সব গুনাহ মাফ হতে পারে গো হুজুর, একটা গুনাহ আমার মাফ হবে না। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কি মারাত্মক পাপ করেছো তুমি? এবার সাহাবী দায়াতুল কালবি রোদন করে কাঁদতে কাঁদতে বলতে লাগলেন, ঝর্ণার মতো গাল বেয়ে পানি পড়তেছে, চোখের পানিগুলো ছেড়ে দিয়ে এতিমের মতো কান্দেন আর বলেন, হুজুর গো ও হুজুর, আমার সন্তান মেয়ে আমাকে আব্বু আব্বু বলে ডাকে, তার মাকে আম্মু আম্মু বলে ডাকে। সে আমি সফর করে এসে দেখি গো মা, আমি সফর থেকে 4 বছর পর বাড়ি এসে দেখি মেয়েটা আমার বেশ কিছু বড় হয়েছে। আমি তার মাকে ধমক দিতে লাগলাম, কেন এই মেয়েকে তুমি ছোটকালে জিন্দা কবর দেও নাই? সে বলে, স্বামী গো স্বামী, তুমি নজর করে দেখো, তোমাকে আল্লাহ যেমন সুন্দর করে বানাইছে গো, তোমার মেয়েকেও আমার আল্লাহ তেমন সুন্দর করে বানাইছে। সেই জন্য আমি তার নাম রেখেছিলাম জামিলা সুন্দরী। এত সুন্দর মেয়েকে আমি কেমনে জিন্দা কবরে দেব গো বলেন? এবার রাতে যখন বিছানায় শুইতে গেলাম, আমি আর আমার স্ত্রী সেইখানে ওই মেয়েটা আমাকে আব্বু বলে একবার আমার দিকে ফিরে, আম্মু বলে তারপর তার মায়ের দিকে ফিরে। আমি চিন্তা করতে লাগলাম, এত সুন্দর মেয়ে, আহা কি ঘৃণার কথা, মেয়ের বাপ হয়েছি। তখন মনে মনে সিদ্ধান্ত করেছি, আগামীকাল সকালে আমি পাহাড়ের কিনারে গর্তে করে মেয়েকে জিন্দা কবরে দিব। সকালে উঠে স্ত্রীকে বললাম, জামিলাকে গোসল করে কিছু খাওয়ায় দাও, জামিলাকে নিয়ে বেড়াইতে যাইব। আমার স্ত্রী মেয়েকে গোসল করায়ে নতুন জামা পরায়ে দেয় এবং জনমের মতো 2 লোকমা খানা তার মুখে দিয়া দেয়। আমি মেয়েটাকে নিয়ে রওনা করলাম। নবী গো, বহুদূরে পাহাড়ের পাশে গিয়া আমি গর্ত করতে লাগলাম গো হুজুর। গর্ত করার সময় মাটির ছোট ছোট টুকরা আমার দাড়ির উপরে এসে লেগে যায়। আমার জামিলা আমার পাশে দাঁড়াইয়া নিজের হাতে দাড়িগুলি সাফ করে আর বলবার বারবার বলে, বাবা গো, এটা কিসের গুহা গো বাবা, এটা কিসের গর্ত, কার জন্য করতেছো গো বাবা এত গভীর করে? নবী গো, আমি বলি, যাও বেটি যাও, দূরে গিয়া খেলো যাও, কিছুক্ষণ পরে তুমি বুঝতে পারবা এটা কিসের গর্ত। গর্ত যখন হয়ে গেল, আমি ডাকলাম, জামিলা গো, মা গো, I go মা, দেখা যা গো মা, গুহার ভিতরে কি দেখা যায়। মেয়েটি আবার আব্বু আব্বু বলে দূর থেকে দৌড়ে গর্তের পাশে এসে বলে, আব্বু গো কই, আব্বু গো কিসের গর্ত কোথায়, গর্তের ভিতর কি দেখা যায় গো বাবা, তুমি আমারে দেখাও। নবী গো, আমি কত নিষ্ঠুর পিতা গো, আমি কত বড় নির্দয় পিতা, আমার যে একটু মা লাগে না। আমি পিছন দিক দিয়া ধাক্কা মেরে জামিলাকে গর্তের ভিতরে ফেলে দিয়া চারিদিকে মাটির চাপা দিতে লাগি গো হুজুর গো।
জামিলা আমার দিকে নজর করে বলে, আব্বা গো, ও আব্বা, বারবার মায়ের কাছে বলতাম, মা গো আমার আব্বা কবে আসবে, আমার আব্বা কবে আসবে গো মা, তুমি বলো। এক নজর তোমাকে দেখার জন্য, একবার তোমাকে আব্বা বলে ডাকার জন্য গো বাবা। হে বাবা, তুমি আমার আজরাইল হয়ে আসবা আমি তা জানতাম না, তুমি আমার আজরাইল হয়ে আসবা আমি তা জানতাম না গো বাবা। আমি যদি তা আগে জানতাম তাহলে তোমাকে আর ডাকতাম না গো বাবা। বাবা মাইরো না গো বাবা, মাইরো না, কোনো দিন আর তোমাকে বাপ বলে ডাকবো না, এই মুখ দিয়ে কোনো দিন তোমাকে আর দেখবো না গো বাবা। দেশে বিদেশে ভিক্ষা করে খাইবো গো বাবা, তবু তোমাকে তুমি আমাকে প্রাণে মাইরো না গো বাবা। আমার জানটা বাঁচাও গো বাবা, আমাকে তুমি মাইরো না গো বাবা। দাহিয়া বলে, হুজুর গো, জামিলা গুহায় পড়ে হাত দুটো উঁচু করে কত চিৎকার মেরে কাঁদলো গো বাবা হুজুর। আর বলল, কাঁদলো আর বলল গো জামিলা, তবু আমাকে প্রাণে মাইরো না গো বাবা। তারপর একটা আমাকে তুমি বাঁচাও গো বাবা, তুমি আমাকে বাঁচাও। দাহিয়া বলে, হুজুর গো, জামিলা গুহায় পড়ে হাত দুটো উঁচু করে কত চিৎকার মেরে কাঁদলো আর বলল গো আব্বু গো আব্বু, তোমার মতো নিষ্ঠুর পিতা এই দুনিয়ায় আর নাই, তোমার মতো নিষ্ঠুর পিতা এই দুনিয়ায় আর নাই। আমি কোনো কথা না শুনে মাটি চাপা দিয়ে চলে আসি গো হুজুর। হুজুর গো, আল্লাহ সব গুনাহ মাফ করলে এই গুনাহ মাফ দিতে পারে না গো। ও হুজুর, আজ পর্যন্ত নিশিরাত হয়ে গেলে আমার মেয়ের ওই চিৎকার আমার কানে আসে লাগে গো মাবুদ। রাত্রি শেষ হয়ে যায়, আমার ঘুম আসে না। আমি ঘুমাইলেও স্বপ্নের ভিতরে দেখি মেয়েটা আমার গুহার ভিতরে চিৎকার করে কাঁদতেছে আর বলতেছে, আব্বা গো আব্বা, দুনিয়াতে এমন পিতা দেখেছি গো, তোমার মতো নিষ্ঠুর পিতা আমি দেখি নাই। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও সাহাবী শোনো, তুমি যেই দিন অন্যায় করেছো তখন তুমি কাফের ছিলা, তুমি বোঝো নাই। আজ যখন তুমি মুসলমান হয়েছ, কালিমা পড়েছ, আমার সাহাবী হয়েছ, ইসলামের সুশীতল ছায়ার নিচে আশ্রয় নিয়েছ, আল্লাহ রাব্বুল আলামিন এত বড় অন্যায়কেও ক্ষমা করে দিয়েছেন। যেহেতু তুমি পড়েছ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যে যুগে মেয়ে হয়ে আসলে লোকেরা মনে করতো এটা পাপ হয়ে আসছে, সেহেতু জন্মের সাথে সাথে পিতা হয়ে মেয়েকে জিন্দা কবর দিয়ে দিত। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত পাওয়ার পর ঘোষণা করে দিলেন নারীরা মুক্ত। কি কথা বলেন, নারীরা কি মুক্ত? নারীরা চির আজাদ। মেয়েদেরকে তোমরা এভাবে জিন্দা কবর দিতে পারবা না। ইসলাম আমাদেরকে স্বাধীনতা দিয়েছে, তাই সব মা বোনদের জন্য দায়িত্ব এটাই যে আল্লাহর আইনকে জানা, আল্লাহ রসুলকে বোঝা এবং তোমার সেভাবে নিজের জীবনকে গড়া। আপনি মুসলমান, quran হাদিস জানা আপনার জন্য ফরজ। কিয়ামতে জিজ্ঞাসা করা হবে, কিয়ামতে জিজ্ঞাসা করা হবে, এই জীবন জীবন নয়, আর একটা জীবন আসবে, সেই জীবনে আমাদের উঠতে হবে। এই যৌবন, এই স্বাস্থ্য থাকবে না গো মায়েরা আমার, শেষ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? কবরে থাকার পর উঠতে হবে হাসরের মাঠে যাবার আগে তৈরি হন গো মায়েরা আমার, ও মায়েরা আমার, বোনেরা আমার। সারা জীবন দিনের কাজ বাদ দিয়া দুনিয়ার কাজ নিয়া ব্যস্ত রইলেন। যখন মৃত্যু এসে যাবে তখন একজন আজরাইল এসে বলবে বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতে রসুল। কবরের মধ্যে রেখে দিল রসুলের গাড়িতে। আপনার যখন যৌবন চিন্তা ছিল, শক্তি ছিল, তখন আপনি রসুলের গাড়িতে ওঠেন নাই। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাবার সময় দেখবা চেয়ে গো তোমার সবই রইল পড়িয়ে, যাবার সময় দেখবা চেয়ে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাবার সময় দেখবা চেয়ে গো তোমার সবই রইল পড়িয়ে, যাবার সময় দেখবা চেয়ে গো। দাদা গেল নানা গেল, কেউ এলো না ফিরে, সবারই যাইতে হবে গো মাগো অন্ধকার কবরে, সবারই যাইতে হবে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাবার সময় দেখবা চেয়ে গো মাগো সবই রইল পড়িয়ে, যাবার সময় দেখবা চেয়ে গো। ছেলে গেল মেয়ে গেল, কেউ এলো না ফিরে, সবারই যাইতে হবে গো মাগো অন্ধকার কবরে, সবারই যাইতে হবে গো। নামাজে পড়ো quran এ পড়ো, বলি যে তোমাদের ফুলের বিছানা পাবে গো মাগো অন্ধকার কবরে, ফুলের বিছানা পাবে গো। মায়ের আমার কথা বলেন ঠিক কিনা?
মরা দেহ তুমি তুলে দিলে রাসূলের গাড়িতে, কসম করে বলি তোমার ওই মরা শরীর আল্লাহর রসুল গ্রহণ করবেন না। যুবতী মেয়েরা ফিরে আসো, ফিরে আসো, তোমাদের চিন্তা শক্তি ভালো হোক, দোয়া করি আল্লাহর কাছে। এবাদত শুধু নামাজ, রোজা, হজ, যাকাত নয়, এবাদত হলো জীবনের সমস্ত কাজ আল্লাহর হুকুম মতো ঠিকঠাকভাবে পালন করা। যেই আল্লাহ নামাজ পড়তে বলেছেন ওই আল্লাহ পর্দা করতে বলেছেন, যেই আল্লাহ হজ করতে বলেছেন সেই আল্লাহ জিনা করতে নিষেধ করেছেন, যেই আল্লাহ জাকাত দিতে বলেছেন সেই আল্লাহ মিথ্যা কথা, শেকায়েত, গীবত, রিয়া, হিংসা, নিন্দা, অহংকার করতে নিষেধ করেছেন, মানুষের উপর জুলুম অত্যাচার করতে নিষেধ করেছেন, মা বাপের নাফরমানি করতে নিষেধ করেছেন। কিছু কথা মানব আর কিছু মানব না, উহাতে মুসলমান হওয়া যাবে না। মায়ের আমার কথা বলেন ঠিক কিনা? এবাদত হলে জীবনের সকল ক্ষেত্রে আল্লাহর আইন মানতে হবে। মুসলমান সে ব্যক্তি যার হাতের দ্বারা, ব্যবহার দ্বারা মানুষ নিরাপদ থাকবে, মানুষ উপকার পাবে। আপনার নামাজের সাথে আপনার চরিত্রের সাথে মিল থাকা উচিত। নামাজ, রোজা, হজ, যাকাত এইটা করতেই হবে, কিন্তু এটাই শেষ নয় গো মায়েরা আমার। এরকম মনে করবেন না যে সব করে ফেলেছি। মুসলমান মুসলমানকে গালি দেয়, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তামাম জিন্দেগিতে কাউকে গালি দেয় নাই। quran শরীফে আল্লাহ পাক বলেছেন, খবরদার খবরদার, কাউকে গালি দিও না, কারো নাম বিকৃত করো না, কাউকে ঠাট্টা করো না, বংশকে বিদ্রুপ করো না, কাউকে তোমরা খাটো চোখে দেখিও না। কথা বলেন ঠিক কিনা? লা ইলাহা ইল্লাল্লাহ, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ। দিবানিশি 24 ঘন্টা কবর আমায় ডাকে রে, লা ইলাহা ইল্লাল্লাহ, সবাই লা ইলাহা ইল্লাল্লাহ। ওই কবরের ডাক শুনিয়া মন আমার কাঁদে রে, লা ইলাহা ইল্লাল্লাহ, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ। মাথার আমল ডাইকা বলে ভয় নাই তোমার মনে রে, লা ইলাহা ইল্লাল্লাহ, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ। মাথার দিকে চাহিয়া দেখি নামাজের আমল আছে রে, লা ইলাহা ইল্লাল্লাহ, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ। দিবানিশি 24 ঘন্টা কবর আমায় ডাকে রে, ইলাহা ইল্লাল্লাহ কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ। ওই কবরের ডাক শুনিয়া মন আমার কাঁদে রে, লা ইলাহা ইল্লাল্লাহ কালিমা লা ইল্লাল্লাহ। চোখের আমল ডাইকা বলে ভয় নাই তোমার মনে রে, লা ইলাহা ইল্লাল্লাহ কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ। চোখের দিকে চাহিয়া দেখি quran এর আমল আছে রে, লা ইলাহা ইল্লাল্লাহ কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ। মুখের আমল ডাইকা বলে ভয় নাই তোমার মনে রে, লা ইলাহা ইল্লাল্লাহ কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ। মুখের দিকে চাহিয়া দেখি জিকিরের আমল আছে রে, লা ইলাহা ইল্লাল্লাহ কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ। দিবানিশি 24 ঘন্টা কবর আমায় ডাকে রে, লা ইলাহা ইল্লাল্লাহ কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ। ওই কবরের ডাক শুনিয়া মন আমার কাঁদে রে, লা ইলাহা ইল্লাল্লাহ কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ। হাতের আমল ডাইকা বলে ভয় নাই তোমার মনে রে, লা ইলাহা ইল্লাল্লাহ কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ। হাতের দিকে চাহিয়া দেখি দানের আমল আছে রে, লা ইলাহা ইল্লাল্লাহ কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ। পায়ের আমল ডাইকা বলে ভয় নাই তোমার মনে রে, লা ইলাহা ইল্লাল্লাহ কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ। পায়ের দিকে চাহিয়া দেখি মাহফিলের আমল আছে রে, লা ইলাহা ইল্লাল্লাহ কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ। ও মায়েরা আমার, হযরত জুনাইদ বাগদাদি রাদিয়াল্লাহু আনহু তাআলার সাথে জৈনকে ইহুদির ভালোবাসা ছিল গো মায়েরা আমার। একদিন ইহুদি তার নিকট এসে কিছুক্ষণের মধ্যে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়ল। তিনি বললেন, কোথায় যাবে? ইহুদি বললেন, আজ আমাদের একটি সমাবেশ আছে, সব ইহুদি সেখানে উপস্থিত হবে, আমিও সেখানে যাইব। জুনাইদ রাদিয়াল্লাহু আনহু তাআলা বলেন, আমাকেও তুমি তোমার সাথে নিয়ে চলো। ইহুদি বলল, না, আপনার ওখানে যাওয়া যাবে না। ইহুদিরা কোনো মুসলমানকে ওখানে যাইতে দেয় না, যদি কোনো মুসলমানকে যাওয়া দেখে তাহলে ওদেরকে হত্যা করে ফেলা হয় গো। ও জুনাইদ, তোমার যাওয়া যাবে না। তখন তিনি বললেন, আমি তোমাকে তোমাদের বেশ ধরে যাব। জুনাইদ রাদিয়াল্লাহু আনহু তাআলা তার সাথে সেখানে গিয়ে দেখেন একটি উঁচু স্থানে উঁচু জায়গায় তৈরি করা হয়েছে। কিছুক্ষণ পর একজন বৃদ্ধাকে সে আসনে বসা হলো। কিছুক্ষণ পর বৃদ্ধা প্রতি বছর এখানে এসে জনতাকে একটা মাত্র উপদেশ দিতেন, তাহারা সবাই সে উপদেশ পালন করত। কিন্তু এইবার সে চুপ করে বসে রইল। ভক্তরা বলে উঠল, আপনি কিছু বলতেছেন না কেন? আপনার বাণী শোনার জন্য আমরা অধীর হয়ে আছি, তুমি কেন বলতেছ না? বৃদ্ধা বলল, এই মজলিসে একজন মুসলমান আছে। তখন ইহুদিরা বলে উঠল, কে সেই মুসলমান? আমরা তাকে হত্যা করে ফেলব, কে সেই মুসলমান? তখন বৃদ্ধা বলল, না না না, খবরদার, তাকে হত্যা করা যাবে না, তাকে হত্যা করা যাবে না। ওই সেই ব্যক্তি, তাকে আমার নিকট নিয়ে এসো, তাকে আমার নিকট নিয়ে এসো। জুনাইদ রাদিয়াল্লাহু আনহু তাআলাকে নিয়ে আসা হলো। বৃদ্ধা বলল, আপনি কেন এখানে এসেছেন? জুনাইদ বলল, তিনি আসলে আমি এখানে এসেছি তামাশা দেখার জন্য এসেছি। বৃদ্ধা বলল, আপনি যখন এখানে এসেছেন এখন আমার কয়েকটা প্রশ্নের উত্তর দিন। তিনি বললেন, আমি যদি তোমার প্রশ্নের উত্তর দিতে পারি, তুমি দিতে পারি, উত্তর দিতে পারি, তাহলে তুমি ইসলাম ধর্ম গ্রহণ করবে কিনা বলো। বৃদ্ধা বলল, হ্যাঁ, আমি ইসলাম ধর্ম গ্রহণ করব। জুনাইদ রাদিয়াল্লাহু আনহু তাআলা বললেন, প্রশ্নকারী বড় না উত্তরদাতা বড়? বৃদ্ধা বললেন, উত্তরদাতা বড়। তখন তিনি বললেন, তুমি প্রশ্নকারী, তুমি আসন থেকে নেমে আসো, আমি উত্তর দিব, আমি ওই আসনে বসে তোমার উত্তরে দিব। বৃদ্ধা নেমে আসলো। তিনি গিয়ে সে আসনে বসে বললেন, আচ্ছা প্রশ্ন করো, আমি উত্তর দিব। বৃদ্ধা বলল, ১ নম্বর প্রশ্ন, আপনারা বলে থাকেন বেহেশতে যত আহার করবা তবুও আপনাদের পায়খানা প্রস্রাব হওয়ার কোনো প্রয়োজন হবে না। দ্বিতীয় নম্বরের প্রশ্ন, বেহেশতে এমন একটি বৃক্ষ থাকবে যার শাখা প্রশাখা বেহেশতের প্রতিটি ঘরের উপর বিস্তার করবে। 3 নম্বর প্রশ্নের উত্তর, বেহেশতে নিয়ামত যতই খাওয়া হবে উহার ঘাটতি হবে না, এগুলি তো অসম্ভব কথা। জুনাইদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, 1 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে, সন্তান যখন মায়ের গর্ভে থাকে তখন সে মায়ের রক্ত আহার করে, কিন্তু তার পায়খানা প্রসাবের প্রয়োজন হয় না। কথা বলেন ঠিক কিনা? দ্বিতীয় নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে, পৃথিবীতে সূর্য মাত্র একটা, কিন্তু উহার আলো সব গৃহের উপর পড়ে। তৃতীয় নম্বরের প্রশ্নের উত্তর হলো, quran শরীফ অগণিত লোকে তেলাওয়াত করে, শ্রবণ করে এবং উহার দ্বারা উপকারও পায়, কিন্তু উহার স্বাদ ও মাধুর্য কমে না। কথা বলেন ঠিক কিনা? তারপর জুনাইদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি তোমার 3টি প্রশ্নের উত্তর দিয়েছি, এখন তুমি আমার একটি প্রশ্নের উত্তর দাও। বৃদ্ধা বলল, প্রশ্ন করুন। জুনাইদ রাদিয়াল্লাহু তাআলা বললেন, বেহেশতের দরজার উপর কি লেখা রহিয়াছে? বৃদ্ধা এই কথা শুনে চুপ করে রইলেন, কোনো কথা বললেন না। বৃদ্ধা বলল, আমি যে তখন ইহুদিরা বলল, তুমি আমাদের নেতা, তুমি আমাদের ধর্মীয় নেতা, তিনি তোমার 3টা প্রশ্নের উত্তর দিয়েছে, তুমি তার একটা প্রশ্নের কেন উত্তর দিচ্ছেন না? তখন বৃদ্ধা বলল, আমি যদি তার প্রশ্নের উত্তর দেই, তোমরা যদি উহা মেনে না আর অঙ্গীকার করো তবেই আমি উত্তর দিব। তাহারা সকলে অঙ্গীকার করল, হ্যাঁ আমরা প্রশ্নের উত্তর মেনে নিব, হ্যাঁ আমরা অবশ্যই মেনে নিব। বৃদ্ধা বলল, বেহেশতের দরজার উপর লেখা রয়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কথা শুনে সব ইহুদি কালেমা পড়ে মুসলমান হয়ে গেল এবং ইসলামের সুশীতল ছায়া আশ্রয় গ্রহণ করলো। বলেন সুবহানাল্লাহ।